গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন ও অস্ত্র লুটের মামলায় আসামি তিন হাজার তিনশো ছয়। গোপালগঞ্জে সেনা সদস্যের ওপর হামলা, গাড়িতে অগ্নিসংযোগ ও অস্ত্র ছিনিয়ে নেওয়ার ঘটনায় সেনাবাহিনীর পক্ষ থেকে মামলা করা হয়েছে। মামলায় জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকসহ একশো ছয় জনের নাম উল্লেখ করার পাশাপাশি তিন হাজার দুইশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। উপদেষ্টাদের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশ ডাক্তার ইউনূসের। দেশে চলমান আকস্মিক বন্যায় দেশের আটটি জেলায় চার লাখ চল্লিশ হাজার আটশো চল্লিশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মুহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদের সদস্যদেরকে বন্যাকবলিত মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। রামুতে বন্যার পানিতে শিশুসহ নিখোঁজ চার। কক্সবাজারের রামুতে বন্যার পানির স্রোতে শিশুসহ চারজন তলিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পরও তাদের সন্ধান মেলেনি। নিখোঁজরা হলেন ফতেখাঁরকুলের লম্বিপাড়া এলাকার নুরুল কবিরের ছেলে রাজ উদ্দিন জুনায়েদ, গর্জনিয়া ইউনিয়নের জুমছড়ি গ্রামের আমজাদ হোসেন ও রবিউল আলম এবং ঈদগড় ইউনিয়নের শাকিং চাকমা। আদালত প্রাঙ্গণে ফারজানা রূপাকে থাপ্পড়। রাজধানীর উত্তরা এলাকায় ফজলুল করিম হত্যা মামলায় গ্রেপ্তার একাত্তর টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে চার দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত আজ বৃহস্পতিবার এ আদেশ দেন।